হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নীলা আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না ভিউয়ার্স। আজ আপনাদের মাঝে নেট থেকে ডিজাইন নামিয়ে কয়েকটি খাট ও কয়েকটি ড্রেসিং টেবিলের ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে একটি সেগুন কাঠের খাট আর এটি হচ্ছে একটি কাঁঠাল কাঠের। সম্পূর্ণ 2 ইঞ্চি ফিটনেসের উপরে ডিজাইনটি করা হয়েছে, নেট থেকে নামানো হয়েছে ডিজাইনটি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পালিশের আগে প্রত্যেকটা ফার্নিচার দেখিয়ে থাকি, আজও দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হচ্ছে। এই যে দেখুন, সম্পূর্ণ ন্যাচারাল কালার। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার গড়তে চাইলে গড়তে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার মিস্ত্রির ঘর চ্যানেল স্ক্রিনে আছে। দেখুন, এই দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। খুবই আকর্ষণীয় ডিজাইনের খাটের কাজ চলছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। এটি হচ্ছে আরেকটি খাট, এটি 5 ফিট 7 ফিট আর বড়টি 6 ফিট 7 ফিট। সম্পূর্ণ এটি হচ্ছে মেহগনি কাঠের। আর একটি এটা হচ্ছে মেহগনি কাঠের 5 ফিট 7 ফিট। এটিও ন্যাচারাল কালার করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠের উপরে ফিটনেসের উপরে ডিজাইনটি করা হয়েছে। নেট থেকে ডিজাইনটি নামিয়ে খোদাই করে নকশা, হাতের নকশা করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু আকর্ষণীয় হয়েছে খাটটি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। এটি হচ্ছে ড্রেসিং টেবিল, সম্পূর্ণ রোড সিরিজ কাঠের ড্রেসিং টেবিলটি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি। এক কথা আমরা জিরে দেবো, আমরা হেরে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পালিশের কাজ চলছে, এটিও ন্যাচারাল কালার করা হচ্ছে। সম্পূর্ণ রোড সিরিজ কাঠের ড্রেসিং টেবিলটি, মিনি ড্রেসিং টেবিল। খুবই অল্প দামে আমরা ফার্নিচারগুলো দিচ্ছি। সম্পূর্ণ বেডরুম সেট ফার্নিচার পাচ্ছেন মাত্র 45,000 টাকায়। সম্পূর্ণ বেডরুম সেট ফার্নিচার আপনারা পাচ্ছেন। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার নেট থেকে নামে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আপনারা আপনাদের রুচি অনুযায়ী দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। একমাত্র আমরাই এত অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি যা কোথাও পাবেন না। দেখুন আমাদের কাজের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি, খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার এবং নিখুঁত কাজ আমরা করে থাকি। দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা আমরা সব কাজ করে থাকি ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর এইটা হচ্ছে সেই কাঁঠাল কাঠের 6 ফিট 7 ফিটের খাটটি। আর এটা হচ্ছে আলনা। আলনাটি খুবই অল্প দামে আমরা দিচ্ছি, মাত্র 2200 টাকায় পাচ্ছেন মেহগনি কাঠের আলনা। আপনারা দেখতেই পাচ্ছেন। এবং মেহগনি কাঠের আলনাটি খুবই অল্প খরচে পাচ্ছেন আপনারা। যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার আপনারা গড়তে চাইলে গড়তে পারেন। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার এবং দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি এবং খুবই অল্প দামে, এক কথা আমরা জিরে দামে হিরেই দিচ্ছি। এই দেখুন পালিশের কাজ কমপ্লিট করার পরে ড্রেসিং টেবিলটি কতটুকু আকর্ষণীয় হয়েছে আপনারা দেখুন। সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে ড্রেসিং টেবিলটি। আর প্রত্যেকটা ফার্নিচারে আমরা ন্যাচারাল কালার করে থাকি। আর আপনারা আপনাদের রুচি যে কোনো কাজে যে কোনো ফার্নিচার করতে চাইলে, ধরুন কাঠের কাজ, বোটের কাজ, ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার, যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন আমাদের কাছে। দরজা, চৌকাঠ সহ আমরা প্রত্যেকটা জিনিসই খুবই আকর্ষণীয় এবং যত্ন সহকারে করে থাকি। এটি হচ্ছে কাঁঠাল কাঠের ড্রেসিং টেবিল আরেকটি, সম্পূর্ণ ন্যাচারাল কালার হয়েছে এবং সম্পূর্ণ নেট থেকে ডিজাইনটি নামানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একমাত্র আমরাই এত অল্প খরচে এত আকর্ষণীয় ফার্নিচার দিয়ে থাকি যা কোথাও পাবেন না। দেখুন ভিউয়ার্স, আমাদের কাজের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি এবং কতটুকু যত্ন সহকারে প্রত্যেকটা কাজ করেছি। আর খুবই অল্প দামে পাচ্ছেন, একমাত্র আমরাই দিচ্ছি। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। ভিউয়ার্স দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি, আমরা দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সব কাজ করে থাকি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। এটি হচ্ছে সেই 6 ফিটি খাটটি, সম্পূর্ণ ন্যাচারাল কালার হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এবং পাটি হচ্ছে সম্পূর্ণ 8-2-এর উপরে, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হচ্ছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো সাইজের ফার্নিচার আপনারা রুচি অনুযায়ী করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি, এক কথা আমরা জিরের দাম আমরা হেরে দিচ্ছি। আর নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো ডিজাইনে যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। একমাত্র আমরাই এত অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি এবং খুলনা সিটির ভিতরে অবশ্যই আমরা হোম ডেলিভারি একেবারে ফ্রি দিয়ে থাকি নিজ দায়িত্বে। ভিউয়ার্স দেখুন আমাদের কাজের কোয়ালিটি, সম্পূর্ণ হাতে নকশাটি করা হয়েছে, খোদাই করে নকশা, সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠের উপর ফিটনেস, কাঁঠাল কাঠের খাট।
খুব অল্প খরচে আপনারা এই ফার্নিচারগুলো পাচ্ছেন এবং খুলনা সিটির ভিতরে অবশ্যই আমরা হোম ডেলিভারি একেবারে ফ্রি দিয়ে থাকি এবং নিজ দায়িত্বে দিয়ে আসি। আমরা দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সব কাজ করে থাকি ভিউয়ার্স। দেখুন আমাদের কাজের কোয়ালিটিগুলো এবং আপনারা 45,000 টাকায় পাচ্ছেন পুরো bedroom set furniture, full bedroom set furniture পাচ্ছেন মাত্র 45,000 টাকায়। এরকম সুযোগ আর কোথাও পাবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফার্নিচারগুলো খুব অল্প খরচে ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার করে থাকি। এই দেখুন ড্রেসিং টেবিলটা গ্লেসের কমপ্লিট করার পরে কতটুকু আকর্ষণ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে। আর এই যে খাটটি পাতানোর পরে আমরা বলেছিলাম যে বেডরুম সেট প্রত্যেকটা ফার্নিচার আমরা নিজ দায়িত্বে কাস্টমারের বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখুন সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে খাটটি, কাঁঠাল কাঠের খাট, সম্পূর্ণ 2 ইঞ্চি ফিটনেসের উপর খাটটি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। এটি হচ্ছে আরেকটি খাট, এটিও সম্পূর্ণ সিম্পল ডিজাইনের উপরে নেট থেকে ডিজাইনটি নামানো হয়েছে। এটিও একটি কাঁঠাল কাঠের খাট, এটিও ডেলিভারি দেওয়ার জন্য কমপ্লিট করা হলো। গ্লেজ কমপ্লিট করার পরে খাটটি কতটুকু আকর্ষণ হয়েছে, এটিও ন্যাচারাল কালার করা হয়েছে। সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠের উপরে খাটটি করা হয়েছে, কাঁঠাল কাঠের খাট। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিয়ে থাকি। দেখুন ভিউয়ার্স, আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।